সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি, আর বাবুর জন্য ঢেঁড়স আলু ভাজা করে দিলাম, ডালও হয়ে গেছে, বিউলি মটর ডাল, আর এই চুবড়িতে হচ্ছে আলু সিদ্ধও হয়ে গেছে। তো রুটিটা মানে চাটুতেই শিখে দিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, তো ও টিফিনে নিয়ে যাবে। আর দেখো সব প্রত্যেক দিনই টেবিলটা এরকম অবস্থা হয়ে থাকে, তো সকালবেলায় উঠে আমাকে সব পরিষ্কার করতে হয়। মাজন ব্রাশ সব কিছুই রয়েছে এর মধ্যে, মানে রাত্রে যা কিছু খাওয়া দাওয়া হয়েছে সকালে নেওয়া হয়েছে সবই এর মধ্যে রয়ে গেছে। তো এখন সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই টেবিলেই বাবুকে খেতে দিয়ে দেবো। আর তাছাড়াও এমনি টেবিলটা মোছার জন্য প্রত্যেক দিনই পরিষ্কার করে নিতে হয়। আর বাবু তো গেছে স্নানে, তো স্কুলে যাওয়ার টাইমও হয়ে গেছে, তাই সমস্ত কিছু একদম রেডি করে নিচ্ছি। আর এইখানে টেবিলের আর কি যে ম্যাটটা আছে সে ম্যাটটাকে পেতে রেখে দিয়ে তারপরে একেবারে যাবো, নাহলে গরম মানে ভাতের থালা দিলে বা ডাল তরকারি যাই কিছু দিই না কেন, তাহলে টেবিলের এই কাগজটা আর কি প্লাস্টিক দেওয়া আছে ওপরে, এগুলো এরম সেটই কেনা হয়েছে, তাই সেটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য একেবারে এই ম্যাটটা আর কি টেবিলের যে ম্যাট সেটা পেতে দিয়ে একেবারে যাব। আচ্ছা বন্ধুরা দেখো তো এইটা চিনতে পারো কিনা কি পাতা। এই পাতার আজকে বড়া করব, আর কুমড়োর বড়া করব, আর আলু সিদ্ধ ডাল, এই হচ্ছে আজকের মেনু, আর ঢেঁড়স আলু ভাজা। তো এই পাতাটা কি চিনতে পারো কিনা দেখো তো, কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবে। মাঝে মাঝে এভাবে শাক পাতা খেয়ে নিই, খারাপ লাগে না, ভালোই লাগে। প্রতিদিন মাছ মাংসর থেকে খুব একটা খারাপ হয় না।
আর বেসনটা অবশ্যই চেলে নিয়েছি, সেই জন্য এত মোলায়েম হয়েছে। আর দেখো এবারে বেসনের মধ্যে তো আমি জিরে মরিচ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ যেহেতু তেতো পাতাটা আর কি ভাজবো সেই কারণে লঙ্কা গুঁড়োটা দিইনি। আর নুন তো দিয়েছি, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে গুলে নিলাম। আর আগে কুমড়োর বড়াটা করে নিচ্ছি, তারপরেই তেতো পাতাটা, এটা হচ্ছে পলতা পাতা বলে আমাদের এখানে, তোমাদের ওখানে কি বলে সেটা অবশ্যই জানিও। আর এই পলতা পাতা হচ্ছে আসলে মানে পটল গাছে, পটল গাছ আর কি, পটল হয় না তো এখানে আমাদের এখানে, আর তার জন্য সব কি পাট করতে হয়, অনেক কিছু করতে হয় তবে হয়। তো এই পাতাটা হলে মানে আমাদের এখানে ডালনাও খাওয়া যায়, আবার মানে এইভাবে বড়া করে খেয়ে নেওয়া যায়। আর এক সময় আমরা মানে তেতো পাতা বা উচ্ছে করলা, নিম পাতা, নিম ফুল, বিয়ের আগে আমি একদম কিছুই খেতাম না, আর এখন সব কিছুই খাই। আর তবে আমার ছেলেকে কিন্তু সব কিছু খাওয়া শিখিয়েছি, তেতোও খায় ও মিষ্টিও খায়, সব রকম জিনিসই খাওয়া ওকে শিখিয়েছি, আর আমরা কিছু খেতাম না। তো দেখো পলতা পাতার বড়াটাও আমার হয়ে রেডি হয়ে গেছে, তো এটাও তুলে ফেলবো। মানে ভাজতে ভাজতে আমি ভাতও রেডি করে ফেলেছি। দেখো টেবিলে ভাতও দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, ঢ্যাঁড়স আলু ভাজা, ডাল আর দুরকম বড়া। এটা হচ্ছে মানে গন্ধরাজ লেবু। তো বাবু বলে সবসময় ভাতে রসটা দিয়ে দিতে, তারপর ও মাখিয়ে নেবে, তাই আমি এভাবে ভাতের মধ্যে রসটা আর কি চিপে দিচ্ছি।
চালা ফ্যানটা।
আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, বসে পড়।
নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরোনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
দেরি হবে না রে বাবা, ও আসবে দেখবি।
আজকে সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, দেখো সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর নিচে দেখো যে পাইপটা আছে না, ওই পাইপটা হচ্ছে মানে তলার মধ্যে জল জমে যেত, এইদিকে চলে আসতো, সেই কারণে আজকে পাইপটা মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেল।
হ্যাঁ,
তো অনেক দিনের জ্বালাযন্ত্রনা থেকে আমি মুক্তি পেলাম।
চারদিকে এসে স্যাঁতলা হয়ে যাচ্ছিল এখানটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। Our Everyday Lifestyle তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আজকে এখন ঘড়িতে বাজে এগারোটা পঞ্চান্ন। তো আমার সমস্ত কাজ মানে সব কিছুই হয়ে গেছে। বাবু তো স্কুলে চলে গেল, তোমরা দেখতেই পেয়েছো। আর সব কিছু করে একদম খাওয়া দাওয়া করে রান্না টান্না সব শেষ করেই আজকে তোমাদের সামনে একটু আসার সুযোগ পেলাম। আর কালকে ভিডিওটা এখন ছেড়ে তারপরে তোমাদের সামনে এলাম।
সকাল থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ বিকাল আর কি। বাবু আসবে তাই আমরা দাঁড়িয়ে আছি। আজকেও আমি এভাবে বিদায় নেব, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
বাবু তো এখনো বাড়ি আসেনি, দেখো আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে আর আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। এখন তো প্রায় বাজে পাঁচটা একচল্লিশ, তো এখনও বাড়ি আসেনি, তো সেই জন্য আমরা এখানে অপেক্ষা করছি। হ্যাঁ এখন তা আজ প্রথম দিন ভুলে গেছে, তা কী হয়েছে? কারণ কিছু বলছিল তোকে?
না, আমি বলছি যতই আসুক ফোন তাড়াতাড়ি ফোন করে দেয়, তাই জন্য বলছি।